তাহলে কেন কাচ্ছ তুমি আবু বৈদাল আনসারি আমাকে বিয়ে করার প্রস্তাব দিয়েছেন আর তাই আমাকে তোমার নাম কি বলক জাইদ জাইদ ইবনে হারিসা ইবনে নফেল এখানে আমরা সবাই জানি যে আপনি আমাদের এখানকার ধর্মে বিশ্বাস করেন না কিন্তু আমাদের রক্ষাকর্তাকে অপমান করবেন না অপমান করছি না শুধু জানতে চাচ্ছি কাউকে প্রশ্নবিদ্ধ করার জন্য জিজ্ঞেস করিনি শুধু বোঝার জন্য আমার মনে হয় আবু তালিব যা বলেছে ঠিক বলেছে এ কথা বলছো কারণ তোমার বোন ফাতিমার পুত্র এটা কোনো কথা হলো নাকি আমি যা ঠিক তাই বললাম শুনুন আবার মালিকই পথ দেখাবেন আমরা তার ইশারার জন্য অপেক্ষা করি আপনারা সবাই আপনারা সবাই এখানে কুরাইশগণ শুনুন সকল কুরাইশগণ আমি অদ্ভুত একটা ঘটনা দেখেছি কি দেখেছ কি দেখেছো হারিস একটা সাপ আমি একটা সাপ দেখেছি যা ঠিক কাবার দেয়ালে ছিল তারপর দেখলাম কি দেখলাম একটা ইগোল পাখি সাপটাকে নিয়ে গেল এটা খুবই উত্তম ইশারা শুনুন সম্মানিত কুরাইশগণ আমাদের অবশ্যই কাবাকে পরিপূর্ণ ভাবে সংস্কার করা উচিত আর এতে যদি কাবার মালিক খুশি হন তাহলে অবশ্যই আমাদের এটা করা উচিত শুনুন সকল কুরাইশগণ আমার মনে হয় আমাদের কাবাকে পরিপূর্ণভাবে পুনরায় সংস্কার করা উচিত কাবার মালিক এতে খুশি হলে অবশ্যই তাই করবো উত্তম সিদ্ধান্ত কিন্তু মাকজুম গোত্রের প্রধানের তো গজও আসতে পারে আরে আবু আল হাকাম আমার মনে হয় না আমার কিছু হয়ে গেলে তুমি খুব একটা কষ্ট পাবে আমার তো মনে হয় আমার মৃত্যুর জন্যই তুমি অধীর আগ্রহে অপেক্ষা করছো যাতে করে তুমি মাকজুম গোত্রের প্রধান হতে পারো হে কুরাইশবাসী আমরা কাবার মালিকের বান্দা হে রাব্বিল কাবা আমাদের উপর সদয় হন ভালো উদ্দেশ্যেই এটা করছি রক্ষা করো আমাদের আমাদের সঠিক পথ দেখান আমরা উত্তমটাই করতে চাই আপনি আমাদের সঠিক পথ দেখান আমি কাবার একটা পাশ ভেঙে ফেলেছি এখন আমাদেরকে অপেক্ষা করতে হবে চলুন আমরা সকাল পর্যন্ত অপেক্ষা করি যদি আমার কিছু হয় তাহলে আপনারা ওই জায়গাটুকু আবার আগের মতো করে দেবেন এবং এই কাজ থামিয়ে দেবেন আর না হলে আমরা কাজ চালিয়ে যাব রাসুল্লাহ রাসুল্লা আলাইসাল্লাম গোত্রের অন্যান্য সকলের মতো কোনো অন্যায় কাজ করেননি সুদ গ্রহণ করেননি এবং কখনো কোনো কাবার মূর্তি সেজদা করেননি আল হুমুজ জাতির সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করেছেন সে সময় নবী মোহাম্মদ প্রায়ই গুহায় গিয়ে ধ্যানমগ্ন হয়ে থাকতেন সেখানে তিনি গভীর চিন্তায় ডুবে যেতেন সম্মানিত কুরাইশগণ চলুন আমরা আমাদের কাজগুলো ভাগ করি আমাদের পবিত্র কাবা ঘরের দরজার দিকে কাজ করবেন আব্দে মানাফ আর জোহরা গোত্র পবিত্র কাবার দেয়ালের কাজ করবেন মাজুম গোত্রের সবাই কালো পাথরের কাজ করবেন এ কাজে আরো সাহায্য করবেন জুমা গোত্র আর কালো পাথরের আশেপাশে কাজ করবেন আব্দ আদ্দার ইবনে কুসাই তাদেরকে এই কাজে সাহায্য করবেন আসাদ বিন আব্দুল উজ্জাহ তোমাকে স্বাগত হাকিম এটা কি এটা রোমের জাহাজ ইয়নবুর কাছাকাছি ডুবে গিয়েছিল মক্কার লোক এটা কিনে এনেছে যাতে তারা জাহাজের অংশ দিয়ে মক্কার কাবার ওপরের ছাদ শক্ত করে তৈরি করতে পারে খুব ভালো খবর নিয়ে ফিরে এসেছো আমার বাকি দুজন বন্ধুর খবর কি তোমাকে তাদের অনেক মনে পড়েছে আমারও খুব মনে পড়েছে শোনো আরো একটা বিষয় আছে আশা করি সবাই একমত হব কাবার ওই কালো পাথরের বিষয়ে শপথ ওটার দায়িত্ব শুধু মাকজুম গোত্রেরই কারণ ওয়ালিদি প্রথম নিজের জীবনের ঝুঁকি নিয়ে যেহেতু কাবা সংস্কারে হাত দিয়েছিল ওয়ালিদ আমাদের মাকজুম গোত্রেরই একজন সন্তান তাই এটা ঠিকঠাক স্থাপনের অধিকার আমাদের আমাদেরও এই অধিকার আছে শুনুন সকল কুরাইশগণ আবদে মানাফের গোত্রের সন্তানরা এখানে উপস্থিত থাকতে অন্য কেউ কিভাবে এই দায়িত্ব পাবে আমরা সকলেই তো কুরাইশের কিন্তু সকল কুরাইশ তো আর কুসাই গোত্রের না সকল তো গোত্রের না তোমার আবু সুফিয়ান। কিছু শুনেছেন আপনারা শুনুন উপস্থিত কুরাইশগণ চাপাতে সবার প্রথমে যে ঢুকবে সে যদি এই সিদ্ধান্ত নেয় তাহলে কেমন হয় ভালো পরামর্শ আমরা একমত আপনারা কি মনে করেন এই সারা সম্ভবত রাব্বিল কাবার সন্তুষ্ট হওয়ারই সারা শুনছেন কুরাইশের কি বলতে চাইছে আবদুল্লার পুত্র আলামিন মোহাম্মদ বলেছেন বড় বস্ত্র নিয়ে আসতে প্রত্যেক গোত্র থেকে একজন বস্ত্রটির একাংশ ধরে পবিত্র পাথরকে সঠিক জায়গায় রাখবেন আবদে মানাফ আদেই গোত্র মাকজুমার জুমা গোত্র তিনি জিজ্ঞাসা করেছেন আপনারা সবাইকে এই সিদ্ধান্তে সন্তুষ্ট আমরা কি সন্তুষ্ট তাহলে সবাই এটা তুলুন শুনুন সকল কুরাইশগণ আমি এবছর কাবাকে ঢেকে দিচ্ছি আর আপনারা আগামী বছর ঢাকবেন তোমাকে অসংখ্য ধন্যবাদ ওয়ালিদিবী মুগিরা আমরা যদি এ দায়ভার বহন করতে পারতাম তাহলে তোমাকে বলতাম না আর এভাবেই কুরাইশরা কাবাকে পুনর্নির্মাণ করলেন সাল্লাল্লাহু আলাইহুয়া আলাইহাসাল্লামের সময় পবিত্র কাবা ঘরের দৈর্ঘ্য ছিল আঠারো গজ নবী মুহাম্মদ তখন পঁয়ত্রিশ বছর বয়সী ছিলেন যখন কাবার পুনর্নির্মাণ করা হল তখন পবিত্র কালো পাথরটি নবীজির বরকতময় হাতে সঠিক জায়গায় প্রতিস্থাপন করা হয়েছিল ইসলাম প্রতিষ্ঠার আগে ইয়েমেন থেকে আসা বস্ত্র দিয়ে কাবাকে ঢেকে রাখা হতো। আর এদিকে রাসুল্লাহ সাল্লামের জন্য মক্কার সম্মান বেড়ে গিয়েছিল কারণ কালো পাথরের ব্যাপারে যে সমাধান তিনি দিয়েছিলেন তারপর কালো পাথর নিয়ে আর কখনো দ্বন্দ্ব হয়নি সবাই খুশি ছিল ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার আগে কুরাইশগণ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে নাম দিয়েছিলেন আল আমিন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আর কতদিন সালমান আর কতদিন আমার জন্য কি আপনার কোনো ইশারা নেই আমি তো আপনার ইবাদত করতে চাই আমি কখনো কাউকে আপনার সাথে শরিক করিনি শুধু ধৈর্য ধরে বসে আছি কেন সত্য এত বাধা আমি কি আমার গন্তব্যের কাছে চলে এসেছি এটাই কি সেই জায়গা যেখানে প্রিয় নবীর আগমন হবে তোমার চাচাতো ভাই মোহাম্মদ আমাকে অবাক করে দিয়েছে সে কি কোনো ভুল করেছে না কোনো ভুল করেননি কিন্তু আমি একটা কথা শুনে সত্যি অবাক হয়েছি কি কথা মোহাম্মদ আমাদের প্রভুর আরাধনা করেন না এমনকি প্রভু লাত উজ্জা আর হুবালকেও সিস্তা করে না একবার তো আমি বলতে শুনেছিলাম লাত আর উজ্জা নাকি তার কাছে শুধুমাত্র পাথরের মূর্তি ছাড়া আর কিছুই না আচ্ছা শোনো বিষয়টা কিন্তু গুরুতর এ কথা গোপনই রাখো কারণ তুমি তো জানোই কুরাইশ প্রধানরা হাসিম গোত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে ওই তো আবু বকর দেখি এদিকেই আসছে ওকেই জিজ্ঞেস করব কথাটা গোপন রাখতে বলেছি কুরাইশদের সাথে ওর কোনো গন্ডগোল চায় না সমস্যা নেই এমনি হারিস আবু বকরের চেয়ে আমার মনে হয় না মহম্মদকে আর কেউ বেশি ভালোবাসে সে কোনো ক্ষতির কারণ হবে না এই আবু বকর আমরা আপনার জন্যই অপেক্ষা করছি হ্যাঁ আমি এসেছি আপনারা নিচে নেমে আসুন ওই দেখো কুরাইশ বংশের কে যাচ্ছে ওনার নাম হচ্ছে মুসা মক্কার সবচেয়ে সুদর্শন পুরুষ ওনার আতরের ঘানে পাগল হয়ে যাচ্ছি হয়েছে হয়েছে ওনাকে এখন রেহাই দাও এই খালিদ ইবনে সাইদ আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই আবু বাকর আশা করি সত্য বলবে কথা ইবনে হুজাম আবু সত্য বলবেন না তো কে বলবেন সত্য আমরা তো একজন কাছে কিছুই লুকাই না আমাদের সবার মন পরিষ্কার কারণ আমরা সবাই তো কুরাইশ বংশের তাহলে আমাকে বলো তোমাকে কতটা পছন্দ করি সেটা তো জানোই জি অবশ্যই জানি আশা করছি এই আলোচনা আমাদের মধ্যেই গোপন থাকবে মোহাম্মদকে নিয়ে তুমি কি ভাবো মুহাম্মদ কি বলছেন আপনি আমাকে মোহাম্মদের কথা জিজ্ঞেস করছেন রাব্বুল কাবা সাক্ষী মুহাম্মদের চেয়ে সৎ মানুষ আমি জীবনে আর কখনো দেখিনি ঠিক বলেছ তুমি আবু বকর আর মোহাম্মদের মতো দায়িত্ববান এবং বিশ্বাসযোগ্য মানুষ আর একটিও নেই এসব তো আমিও জানি আবু বকর তাহলে কি সে প্রভু হুবাল লাতুজ্জাকে মানে না তাদের সিস্তাও করে না সে আল হুমুজদের রীতিনীতিকেও মানে না সে তাদের চিন্তাধারার সাথে একমত না তার হজ পালনের নিয়মও ভিন্ন পবিত্র হজের সময় সে আরাফাতের পাহাড় থেকে নিচের দিকে নেমে যায় আর সাফা মারোয়ার মাঝখানে দৌড়ায় আর পাথর নিক্ষেপ করে আপনি কি কখনো দেখেছেন সে কাউকে অপবাদ দিয়েছে না আমি তা কখনো দেখিনি এমনকি মোহাম্মদ তো উচ্চ স্বরে কারোর সাথে কথাও বলে না বলো আবু বকর বলো কি হলো তুমি চুপ করে আছো কেন তাকে নিয়ে কি ভাবো তুমি কেন সে আমাদের খোদাকে মানে না কেন বলো আমাকে বলুন আবু বকর আমার কিছু বলার নেই আসলে আবু সুফিয়ান শাখার বিন হারব এদিকে আসছে আমাদের প্রসঙ্গ পাল্টানো উচিত কি খবর আমার কুরাইশ বন্ধুগণ তোমাদের আরেকজন কোথায় এসব কি হচ্ছে আবু বকর আমি শুধু ওই পাহাড়ের দিকেই তাকিয়ে আছি যেখানে মোহাম্মদ ধ্যানমগ্ন আছেন ওই যে তারা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সেই তারাগুলোর মতো যেগুলো যখন তখন খুশি পড়ে এই কথার মানে কি নেহার বলো এই ঘটনা ঘটলে বলে থাকি হয় কেউ জন্মেছে নতুবা কেউ মরেছে হয় কোনো সম্রাট জন্মেছে নতুবা মারা গেছে সেখানে মোহাম্মদ ধ্যানমগ্ন ছিলেন তোমার বন্ধুত্ব দেখি অনেক নাম করা সবার উদাহরণ হয়ে গেছে কাবার মালিকের কাছে প্রার্থনা করেছি মুহাম্মাদের সাথে আমার বন্ধুত্ব যেন অটুট থাকে এই বন্ধুত্ব আরো শক্ত হয়েছিল হিলফুল ফজুল সঙ্গে